আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আমাদের আজকের নতুন একটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ইউরোপ সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন আমরা প্রোভাইড করে থাকি। তো আজকে হচ্ছে পোল্যান্ডের আরেকটি অ্যাপয়েন্টমেন্ট পেল হচ্ছে আমাদের এক ছোট ভাই, যেটি হচ্ছে গত সপ্তাহে ওনাদের টিমের তিনজনের আবেদন আমরা করেছিলাম। তার মধ্যে হচ্ছে গত সপ্তাহে একজন পেয়েছে এবং এই সপ্তাহে হচ্ছে তার আরেকজন পেয়েছে। তো আমরা হচ্ছে সরাসরি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাবো যে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে সে পেল। আর এখন অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া অ্যাপয়েন্টমেন্ট কি টাকা দিয়ে কেনা যায় কিনা। আপাতত এই ধরনের কোনো সিস্টেম নেই যে আপনি টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনতে পারবেন। এটি সম্পূর্ণ কিন্তু একটি ইলেকট্রিক ড্র এবং এটি ভাগ্যের উপর ডিপেন্ড করে। সো আপনাকে যদি কেউ বলে যে আপনি কিনে দিবে, তাহলে আপনারা বিশ্বাস করবেন না এবং কোনো প্রতারিত হবেন না। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আমাদের এক ছোট ভাই, সে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে পোল্যান্ড এম্বাসি এবং কত তারিখে পেলো সেটাও আমরা কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের অ্যাকাউন্টে। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনাদের এইখানে যখন ইমেল আসবে তখন দেখবেন এইরকম ই কনসুলেট কনফার্মেশন রেজিস্ট্রেশন এরকম লেখা আসবে। সো আমরা হচ্ছে এই লিঙ্কটার মধ্যে জাস্ট হচ্ছে একটা ক্লিক করব। তারপর হচ্ছে আপনারা যদি একটু নিচে দেখতে চান তাহলে দেখবেন যে আমাদের এইখানে দুইটা লিঙ্ক প্রোভাইড করা হচ্ছে, একটা হচ্ছে ক্যান্সেল এবং আরেকটা হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্ক। তো আমরা হচ্ছে এখানে লেখা আছে ডাউনলোড the form. তো আমরা ডাউনলোড the form যে অপশনটা রয়েছে এই অপশনটার মধ্যে জাস্ট হচ্ছে একটা ক্লিক করব। ক্লিক করলে হচ্ছে পোল্যান্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখন এইখানে কিন্তু আমাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে আমরা এটাকে ডাউনলোড করে নেব। তো আমরা হচ্ছে পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আমরা এন্ট্রি করে দিচ্ছি। তো দিয়ে জাস্ট হচ্ছে পবিজার পিডিএফ ডাউনলোড বাটনে ক্লিক করব। আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের ডাউনলোড অপশনে গিয়ে আমরা দেখব হচ্ছে আমাদের এটা ডাউনলোড কোথায় হয়েছে। তো আমাদের ডাউনলোড অপশনে দেখলে আমরা দেখতে পাবো যে প্রথমে যে অপশনটি রয়েছে এখানে লেখা আছে পথফেরজেনিয়া, এটার মধ্যে ক্লিক করলে আমাদেরকে পাসপোর্ট নাম্বার চাওয়া হবে। আমরা আবার হচ্ছে ঢুকে এটাকে আমরা হচ্ছে আপনার দেখাবো আপনাদেরকে। তো আমরা এস পর্যন্ত কিন্তু বহুত মানুষের কাজ করেছি। এগুলো কিন্তু সম্পূর্ণ পিডিএফগুলো হচ্ছে আমরা বিভিন্ন ইলেকট্রিক ড্র অ্যাপ্লাই করেছি বিভিন্ন দেশের, শুধু একটি আমাদের ইন্ডিয়ান এম্বাসির জন্য না, পোল্যান্ড এম্বাসির ই কনসুলেটের যে কোনো দেশের কাজ কিন্তু আমরা করেছি এবং করতেছি। তো পথফেরজেনিয়ার উপরে ডাবল ক্লিক করলে আমার সামনে আপনার হচ্ছে একটি ডায়লগ বক্স আসবে, পপ আপ। এই ডায়লগ বক্সের মধ্যে হচ্ছে আমাকে পাসপোর্ট নাম্বারটা আবার রি এন্ট্রি করে দিতে হবে। তো আমি হচ্ছে আমার এন্ট্রি করে দিচ্ছি, দিয়ে জাস্ট হচ্ছে ওকে বাটনে ক্লিক করব। তো ওকে বাটনে ক্লিক করলে হচ্ছে আমার যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম এবং ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের চতুর্থ নাম্বার যে পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠায় আমরা দেখতে পাবো যে এই ব্যক্তির হচ্ছে আপনার এই আমাদের যে ছোট ভাইটি তার হচ্ছে আপনার গিয়ে এই ডকুমেন্টের সর্বশেষ পেজে দেখবো কত তারিখে সে ডেট পেয়েছে এবং কোথায় সে ডেট পেয়েছে। তো আমরা হচ্ছে স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার সামনে যে স্ক্রিনটি, সেখানে দেখেন লেখা আছে যে 5/11/2024, মানে হচ্ছে আপনার নভেম্বর মাসের 5 তারিখে 9টা 50 মিনিটে ভিসা ক্রায়োবা প্রাসা, এবং এখানে হচ্ছে সে এম্বাসি, যে এম্বাসিতে ফেস করতেছে নিউ দিল্লিতে আপনার ভিএফএস গ্লোবাল, যেখানে হচ্ছে আপনার শিবাজি স্টেডিয়াম মেট্রো রেল স্টেশন, ওইখানেই কিন্তু এটা আমাদের রয়েছে এবং এইখানে হচ্ছে সে এই ফাইলটি জমা করবে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বরাবরের মতোই হচ্ছে আপনাদেরকে বিভিন্ন আপডেট প্রোভাইড করি, পাশাপাশি হচ্ছে আমরা বিভিন্ন ইনফরমেশন পোল্যান্ড সম্পর্কে দিয়ে থাকি। তো পরবর্তীতে আপনাদেরকে আমরা অনেকে রিকোয়েস্ট করেছে রোমানিয়া ক্রোয়েশিয়া থেকে কিভাবে আসতে পারি বা আসলে বৈধ হব কিনা, এই ব্যাপারে আমাদের অলরেডি থাম্বনেল ক্রিয়েট করা হয়ে গেছে। সামনে আপনাদেরকে নেক্সট ভিডিও দিতে যাচ্ছি এবং আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দিচ্ছি। আপনারা অনেকেই আমাদেরকে নক করে যে ভাই এখন 11 মাস হয়ে গেল এখনো পাচ্ছি না, তবে পাবেন, সময় লাগবে। আবার ইন্ডিয়াতে কিন্তু ইলেকট্রিক ড্র চালুই হয়েছে আপনার জুন থেকে। তো এখন দেখা যাচ্ছে অনেকেই আবার এরকম বলে যে ভাই আমি কি পাবো না, অনেক দিন চলে যাচ্ছে, সবাই পাচ্ছে, সবাই পাচ্ছে এরকম না, সবার মধ্যে হচ্ছে কিছু মানুষ নির্দিষ্ট পেয়েছে। তবে আমাদের সফলতা অনেক বেশি আমরা বলতে পারি, কারণ প্রতি সপ্তাহে আমাদের কোনো না কোনো অ্যাপ্লিকেন্ট পাচ্ছে, একটা দুইটা করে অ্যাপয়েন্টমেন্ট সবাই পাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।